সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন নওয়াজ শরীফের কন্যা মারিয়াম নওয়াজ। পাক পাঞ্জাব প্রদেশের আইনসভার সদস্য হিসেবে শপথ আগিয়ে নিয়েছিলেন নওয়াজ শরীফের এই কন্যা। ইতিমধ্যে দলের তরফে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নির্বাচিত হয়েছেন তিনি। এই প্রদেশের মোট আসন সংখ্যা তিনশো সাঁইত্রিশ। শুক্রবার নওয়াজ শরীফের দল পিএমএলএনের দুশো জন সদস্য শপথ গ্রহণ করেন। জেলবন্দি ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফের সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের ছাতার তলায় আশ্রয় নিয়েছেন। এসআইসির একশো তেরো জন সদস্যের মধ্যে এদিন একশো জন শপথ নেন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।